রোড অ্যাক্সিডেন্টে যদি কোনো মানুষ আহত নিহত হয়, এই লোকগুলোর দায়ভার, ক্ষতির দায়ভার কে বহন করবে? ড্রাইভারকে বহন করতে হবে কিনা? ইসলামী শরিয়া এক্ষেত্রে কি বলে? এ হলো প্রশ্ন। এই প্রশ্ন উত্তর হলো, ইসলামী শরিয়ার দৃষ্টিতে কোনো চালক তার গাড়ি চালাতে গিয়ে যদি রোড অ্যাক্সিডেন্ট হয়ে কোনো মানুষ গাড়ির নিচে চাপা পড়ে মারা যায়, তাহলে সেক্ষেত্রে তাকেই দায়ভার বহন করতে হবে, যদি তার কোনো প্রকার ত্রুটির কারণে হয়ে থাকে। ত্রুটি কয়েক ধরনের হতে পারে। একটা ত্রুটি হলো তার কাছে লাইসেন্সই নেই, রোডে নামার মতো পারমিশনই তার কাছে নেই, গাড়ি চালানোর জন্য যে দক্ষতা থাকা দরকার সেটাই তার কাছে নাই। সেটা ছাড়াই যদি সে রোডে নেমে যায় এবং কোনো মানুষ তাতে নিহত হয়, আহত হয়, নিহত হলে সে কেমন যেন নিজে হাতে লোকটাকে হত্যা করল। আর যদি সে নিজে মারা যায় তাহলে কেমন যেন সে নিজে আত্মহত্যা করলো, কারণ নিজে নিজের ক্ষতি ডেকে আনছে। আর আল্লাহ বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে নিজেরা ক্ষতির দিকে ঠেলে দিও না। লাইসেন্স নাই, পাশ করেন নাই, নামার মতো যোগ্যতা রাস্তায় আপনার নাই, আপনি নেমে গেলেন, তাহলে কেমন যেন নিজেকে নিজে আত্মহত্যার দিকে ঠেলে দিলেন। কোনো মানুষকে মারলেন মানে তাকে আপনি হত্যা করলেন। এটি আমার বক্তব্য নয়, আরব বিশ্বের যত বড় বড় পণ্ডিত ওলামা একরাম আছে এটা তাদের বক্তব্য। আর যদি লাইসেন্স থাকে এরপরেও তার ভিতরে কোনো ত্রুটি থাকে, যেমন সে ঘুমায় পড়ছে অথবা জোরে চালাইছে, যে স্পিড লিমিট আছে সেটার চাইতে বেশি চালাইছে, হ্যাঁ, লেন পরিবর্তন করছে মন মতো, প্রতিযোগিতা লিপ্ত হয়েছে রাস্তায়, এক কথায় নিষিদ্ধ যে কোনো একটা কাজ করছে, তাহলে এর ফলে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে দোষী ওই ড্রাইভার নিজে। কিন্তু এক্ষেত্রে যদি লাইসেন্স থাকে তাহলে এটা হত্যা ডাইরেক্ট বলা যাবে না, এটাও হত্যা, কিন্তু এটাকে বলা হয় কতল, কতল বিল খাতা ইসলামী শরিয়ার পরিভাষায়, অর্থাৎ ভুলে হত্যা। ভুলে যদি হত্যা করা হয় তাহলে তার শাস্তি হলো ইসলামী শরিয়াতে রক্তপণ দিতে হয়, রক্তপণ, রক্তের মূল্য দিতে হয়। যারা অ্যাক্সিডেন্ট করে হাত পা হারাবে, হাত পার মূল্য দিতে হবে, মূল্য নির্ধারণ করার সিস্টেম আছে শরিয়াতে। অসুস্থ হলে তাকে চিকিৎসা দিতে হবে, মারা গেলে ওই মৃত ব্যক্তির পরিবারকে জরিমানা দিতে হবে, রক্তপণ দিতে হবে। কত সেটা? একশত উটের মূল্য। একশত উটের মূল্য প্রায় তিন লক্ষ রিয়াল হয় মিনিমাম। সৌদি আরবে সেটা কম বেশ এ ধরনেরই এখনো নির্ধারণ করা আছে, যেহেতু ইসলামী শরিয়া সৌদি আরবে প্রচলিত আছে, এজন্য তিন লক্ষ রিয়াল না দিতে পারলে জেলে থাকতে হয়। এখন কথা হলো, ড্রাইভার কোত্থেকে তিন লক্ষ রিয়াল দিবে? সে দিতেও পারবে না, বেরো হবে না। ব্যাপারটা তা নয়। ইসলামী শরিয়া এক্ষেত্রে দিয়তটা শুধুমাত্র ড্রাইভারের উপর আরোপ করছে তা নয়, তার পরিবার পরিজন, বংশের লোকজন, আশপাশের লোকজন সবাই মিলে দিবে, দিতে হবে।